নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাঘের মুখে বিএনপি। আমি এই বিষয়টি কেন নির্বাচন করেছি সেই ব্যাখ্যাই আপনাদের কাছে পেশ করব। যে এই যে কথাটি দিয়ে আমি শুরু করলাম আজকের ভিডিওর যে বিষয় বাঘের মুখে বিএনপি, এটা কিন্তু আমার কথা নয়। আমি মাস তিনেক আগে একটি ভিডিওতে বলেছিলাম, পশ্চিমবঙ্গে একটা চালু কথা আছে যে কেউ যদি হঠাৎ করে কোনো বিপদে পড়ে যায় তাহলে সেটাকে আমরা বলি গাড্ডায় পড়ে যাওয়া। আমি বলেছিলাম যে বিএনপি গাড্ডায় পড়েছে এবং ক্রমশ দেখা যাচ্ছে যে বিএনপির ক্ষেত্রে এইটা সত্য প্রমাণিত হচ্ছে যে তারা ক্রমশ নানান ধরনের জটিল পরিস্থিতির মধ্যে নিজেরা জড়িয়ে পড়ছেন এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ক্রমশ নেতাদের মধ্যে থেকেও হতাশা বেরিয়ে আসছে, অর্থাৎ তারা প্রকাশ্যে হতাশা ব্যক্ত করছেন। এই যে আমি কথাটি বললাম যে বাঘের মুখে বিএনপি, এই কথাটি বলেছেন মির্জা আব্বাস। আপনারা যারা বাংলাদেশের নাগরিক তারা তো জানেনই, এখন পশ্চিমবঙ্গের মানুষও বাংলাদেশের যে নেতা নেত্রীদের নাম জানেন তাদের মধ্যে মির্জা আব্বাস একজন। তার কারণ তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খুব নিয়মিত দলের বিভিন্ন কর্মসূচিতে তিনি সামনের সারিতে থাকেন, সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি একটি কথা বলেছেন, কুমিল্লাতে একটা সভাতে গিয়ে বলেছেন যে বিএনপি এখন বাঘের মুখে। এখন এই যে কথাটি তিনি বলেছেন, এই কথাটি বলতে গিয়ে তিনি বলেছেন যে আমরা কুকুরের বিরুদ্ধে লড়াই করছিলাম। বোঝাই যাচ্ছে যে খুব খাটো করে, কটাক্ষ করে, খানিকটা নিম্ন রুচিরই বলতে হবে যে আওয়ামী লীগকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন। কিন্তু বলতে চাইছেন যে Muhammad Yunus, যার মেয়াদ মাত্র 10 মাস হলো, আর ওইদিকে শেখ হাসিনার শাসনামল ছিল টানা 15 বছর, বিএনপির এই নেতা বলতে চেয়েছেন যে এই টানা 15 বছরের যে শাসন, সেই শাসনে তারা বাঘের মুখে কখনো পড়েননি, যেটা এখন পড়েছেন। এবং তিনি তার নানান বিধ ব্যাখ্যা দিয়েছেন এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি খুব বিনয়ের সঙ্গে আপনাদের বলি যে এই বিষয়টি নিয়েও আমি বিগত কয়েকটি ভিডিওতে বলেছি যে এটা বিএনপির জন্য বড় বিপদ হতে যাচ্ছে। সেটা হচ্ছে মির্জা আব্বাস বলেছেন যে এখন বিপদটা শুধুমাত্র গণতন্ত্র, মানবাধিকার হরণ, এইটা এখন মূল বিপদ নয়। এই মুহূর্তে বিপদ হচ্ছে, উনি যেটা বলেছেন যে এই মুহূর্তে বিপদ হচ্ছে দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হচ্ছে। অর্থাৎ আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে তথাকথিত হিউম্যান করিডোর, যেটা মায়ানমারের ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য যে হিউম্যান করিডোর দেওয়া হবে বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে, যেটা আসলে রাষ্ট্রসংঘের প্রস্তাব হলেও যার পেছনে আছে মার্কিন সামরিক কৌশল। আমি বলেছিলাম যে এই বিষয়ে বিএনপি খুব জোরালোভাবে যে প্রতিবাদ করছে না, এর প্রতিঘাত কিন্তু বিএনপিকে ফেস করতে হবে। আমার মনে হয় যে বিএনপি নেতারা এখন বিষয়টি উপলব্ধি করছেন যে ইউনূস সরকারের এই যে পদক্ষেপগুলি, এই পদক্ষেপগুলিকে যতটা জোরালোভাবে বিএনপির তরফে প্রতিবাদ করা উচিত ছিল ততটা তারা করছেন না বা করেননি। এবং হয়তো বিএনপির অভ্যন্তরে এইটা নিয়ে কিছু মতবিরোধ আছে, তারই বহিঃপ্রকাশ হচ্ছে মির্জা আব্বাসের বক্তব্য, যে তিনি বলছেন যে আমরা এখন বাঘের মুখে পড়ে গেছি। এটাই স্বাভাবিক, যে কোনো দেশপ্রেমিক নাগরিকের এরকম প্রতিক্রিয়া হওয়া উচিত। যখন দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে তখন এই ধরনের প্রতিক্রিয়া খুব অস্বাভাবিক কিছু নয়। আরেকজন বিএনপি নেতা তিনি একটি মন্তব্য করেছেন, তিনি প্রশ্ন তুলেছেন যে sheikh hasina তার বিরুদ্ধে আমরা তো 15-16 বছর ধরে টানা লড়াই করেছি এবং হাসিনার গণতন্ত্রকে হত্যা করেছেন, মানবাধিকারকে হত্যা করেছেন, ফ্যাসিবাদ কায়েম করেছেন, এইসব কথা আমরা বলেছি। কিন্তু হাসিনা তো বাংলাদেশের ক্ষমতা থেকে চলে গিয়েছেন, দেশ ছেড়ে চলে গিয়েছেন, প্রায় 10 মাস হয়ে গেল, গণতন্ত্র কি ফিরল? তিনি আবার এই প্রশ্ন তুলেছেন যে গণতন্ত্র কি ফিরল? তিনি মির্জা আব্বাসের মতন প্রথম সারির নেতা নন, কিন্তু তিনিও একজন পরিচিত নেতা বাংলাদেশের, যিনি এই কথাটি বলেছেন যে গণতন্ত্র কোথায় ফিরল। বিএনপি যখন এই কথাগুলি বলছে তখন ইকোনমিস্ট পত্রিকা তারা তাদের যে প্রতিবেদন প্রকাশ করেছে জাস্ট দুদিন হলো, তার বিষয় কিন্তু বাংলাদেশ, এবং তারা বাংলাদেশ নিয়ে প্রতিবেদনে বলেছে যে Muhammad Yunus এর সরকার তারা অনেক রকম সংস্কার বা পরিবর্তন আনার কথা বলেছে। তার মধ্যে গণতন্ত্র পুনরুদ্ধার, মানবাধিকার পুনরুদ্ধার, মানবাধিকার কায়েম করা দেশে, এই সমস্ত সংস্কারের কথা তারা বলেছে। অনেক রকম সংস্কারের জন্য কমিশন হয়েছে। এই সবই ইকোনমিস্ট আন্তর্জাতিকভাবে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ম্যাগাজিন বলা হয়। তো তারা বলেছে যে এই যে 10 মাস কেটে গেছে, এই 10 মাসে কিন্তু কোনো পরিবর্তন আনা সম্ভব হয়নি বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতিটা যে খারাপ অবস্থায় ছিল বলে বিরোধীরা অভিযোগ করছিলেন, ইকোনমিস্ট বলছে যে তার থেকে পরিবর্তন কিছু হয়নি। অর্থাৎ এই যে একটা বড় গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং সেই অভ্যুত্থানে যেখানে বিএনপি থেকেও না থাকার মতো করে ছিল, মূলত ছিল হচ্ছে জামাতি ইসলামী এবং তাদের প্রভাবিত ছাত্র সংগঠন এবং আরও বিভিন্ন ছাত্র সংগঠন মিলে এই যে একটা বড় প্রত্যাশা তৈরি করা হয়েছিল বাংলাদেশের মানুষের সামনে যে sheikh hasina চলে গেলে পরে বিরাট একটা পরিবর্তন আসবে, সুদিন ফিরবে বাংলাদেশে। এখন দেখা যাচ্ছে যে এই বিষয়ে আর মনের কথা চেপে রাখতে পারছেন না বিএনপি নেতারাও, যারা ইউনূস সরকারকে নানানভাবে সহযোগিতা করছেন, সাপোর্ট দিচ্ছেন, কখনো কখনো উষ্মা প্রকাশ করছেন, কিন্তু গুরুতরভাবে বা জোরালোভাবে প্রতিবাদ করা, ময়দানে নেমে আন্দোলন করা, এই বিষয়গুলির মধ্যে তারা কেউ নেই। এবং আজকেই আমি একজন সাংবাদিকের সঙ্গে কথা বলছিলাম যিনি দীর্ঘদিন ধরে বিএনপি বিট করেন, অর্থাৎ বিএনপি সংক্রান্ত খবরাখবর করেন, একজন সাংবাদিকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি আমাকে এই বিষয়টি বললেন যে এটা একটা রহস্য যে কেন বিএনপি ময়দানে নামছে না, এটা একটা রহস্য। এবং তিনি বলছেন যে এই রহস্যটা বিএনপি দলের মধ্যেও কিন্তু মারাত্মকভাবে এইটা নিয়ে প্রশ্ন আছে যে কেন দলের শীর্ষ নেতৃত্ব Muhammad Yunus এর বিরুদ্ধে খুব জোরালোভাবে পথে নামার কোনো নির্দেশিকা দিচ্ছেন না। তারেক জিয়া লন্ডনে বসে অনেক বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন তিনি, কিন্তু দেখা যাচ্ছে যে দলকে ময়দানে নামিয়ে আন্দোলন করা এই দিকে তিনি এগোচ্ছেন না। একটা বড় বিপদ তো হচ্ছে যে তারেক জিয়াকে নিয়ে বিএনপি দলের মধ্যে একটা বড় ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল যে khaleda zia যখন সুস্থ হয়ে দেশে ফিরবেন তখন তারেক জিয়াও তার সঙ্গে দেশে ফিরে আসবেন, কিন্তু এখন দেখা গেল যে তারেক জিয়া ফেরেননি এবং তারেক জিয়া কবে ফিরবেন এইটা নিয়েও দল কোনো স্পষ্ট আশ্বাস দিতে পারছে না। এবং যেটা জানা যাচ্ছে বিএনপি সূত্র থেকে এবং অন্যান্য সূত্র থেকেও যে তারেক জিয়া আসলে যখন 2008-এ দেশ ছেড়েছিলেন লন্ডনের উদ্দেশ্যে, তখন তিনি মুচলেকা দিয়ে গিয়েছিলেন যে তিনি আর সক্রিয় রাজনীতিতে ফিরবেন না। সক্রিয় রাজনীতিতে তিনি আছেন একথা ঠিক, কিন্তু মুচলেকা অনুযায়ী বাংলাদেশের মাটিতে তিনি সক্রিয় রাজনীতি করতে পারবেন না। এখন এই মুচলেকা যদি অন্তর্বর্তী সরকার মনে করে যে এই মুচলেকা বহাল থাকবে, তাহলে কিন্তু তারেক জিয়া দেশে হয়তো ফিরতে পারবেন, কিন্তু রাজনীতি করতে পারবেন না, সক্রিয় রাজনীতি। স্বভাবতই বিএনপির মধ্যে অনেকগুলি সমস্যা একসঙ্গে দেখা দিয়েছে। ফলে তারেক জিয়া যদি দলকে পথে নামান তাহলে ইউনূস সরকার কি ধরনের প্রতিক্রিয়া বা পদক্ষেপ করবে এই নিয়ে বিএনপির মধ্যে বড় ধরনের সংশয় আছে। তাদের মধ্যে আশঙ্কা আছে যে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পরে এখন ধরপাকড় করে গোটা দলটাকে জেলে পুরে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিএনপি যদি খুব চড়া সুরে ইউনূস সরকারের বিরোধিতায় নামে তাহলে তাদেরও একই দশা হবে। ফলে বিএনপি নেতারা মনে করছেন যে দলের সক্রিয় কর্মীরা যদি জেলে চলে যায় এবং তারপর যদি নির্বাচনের দিন ঘোষণা হয়ে যায়, যদি বিএনপির প্রত্যাশা মতো ধরে নেওয়া যাক যে বিএনপির প্রত্যাশা মতোই যদি ডিসেম্বর 2025-এও নির্বাচন হয়, তখন বিএনপি কিন্তু বিপদে পড়ে যেতে পারে যে তাদের কর্মী সমর্থকরা যারা নির্বাচনে মাঠে ময়দানে খাটাখাটি করে, দৌড়ঝাঁপ করে, দলকে জেতানোর জন্য লড়াই করে, তার একটা অংশকে যদি জেলে পুরে দেওয়া হয় এবং এইরকম একটা ময়দানে নির্বাচন হয়, তাহলে বিএনপির এই যে ক্ষমতায় ফেরার যে প্রত্যাশা 15-16 বছর পর, সেটাও কিন্তু একটা বিরাট বড় অধরা থেকে যাবে, দুঃস্বপ্ন মানে স্বপ্ন পূরণ হবে না, এটাই তাদের মধ্যে একটা আশঙ্কা। ফলে সব মিলিয়ে বিএনপি যে বাঘের মুখে পড়েছে, যে কথাটা মির্জা আব্বাস বলেছেন, এই বাঘ একদিকে যেমন Muhammad Yunus এবং তার সরকার, তেমনি এই বাঘ কিন্তু বিএনপির অভ্যন্তরেও ঘোরাফেরা করছে। আমি এর আগে কিছু ভিডিওতে বলেছি যে বিএনপির মধ্যে এখন দুটি ভাগ আছে। একটি ভাগ হচ্ছে যে যারা নির্বাচন চাইছে, অর্থাৎ শীর্ষ নেতৃত্ব, তারা চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হোক এবং নির্বাচন হলে তারা মনে করছে যে তারা ক্ষমতায় ফিরবেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন বা কেউ হবেন প্রধানমন্ত্রী। যদি তারেক জিয়া ফাইনালি তাকে যদি অনুমতি নাই দেওয়া হয় তাহলে অন্য কেউ হবেন, কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে এটা দল মনে করে। কিন্তু দলেরই মাঝারি এবং নিচু তলার একটা বড় অংশ যারা 5ই আগস্ট sheikh hasina সরকারের পতন এবং আওয়ামী লীগের এই যে সংকট তৈরি হয়েছে, যে সংকটটা এ সম্প্রতি আরো বেড়ে গেল, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা এবং নির্বাচন কমিশনের মানে নিবন্ধন বাতিল করে দেওয়ার ফলে এই পরিস্থিতিতে বিএনপির জেলা এবং উপজেলা স্তরের নেতৃত্ব তারা যেভাবে ক্ষমতা ভোগ করছে 5ই আগস্টের পর থেকে, তারা মনে করছে যে নির্বাচন হলে তো আমাদের বিরাট বড় ক্ষতি, কারণ নির্বাচন হলে পরে একজন এমপি আসবেন জিতে এবং সেই এমপির কথা অনুযায়ী ঠিক হবে যে কে কোথায় নেতৃত্বে থাকবে। ফলে ফোকটে যে ক্ষমতা তারা পেয়ে গিয়েছে বিএনপির যে অংশ, তারা কিন্তু নির্বাচন নিয়ে তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো রকম মানে তাপ উত্তাপ নেই, তারা মোটেই নির্বাচন চায় না, কারণ তারা তো বিনা নির্বাচনে ক্ষমতা ভোগ করছে। তারেক জিয়া হয়তো প্রধানমন্ত্রী হতে পারেননি, মির্জা ফখরুল ইসলাম হয়তো কোনো বড় মন্ত্রী হতে পারলেন না, কিন্তু এই লোকগুলি তো ক্ষমতা ভোগ করছে। এটাও বিএনপির ক্ষেত্রে কিন্তু আরো একটা বড় সমস্যা, যেটা অভ্যন্তরীণ সমস্যা। আমি যে সাংবাদিক বন্ধুর কথা বলছিলাম, তিনি আমাকে এই কথাটাইও বলছিলেন যে বিএনপির অভ্যন্তরেও একটা বড় ধরনের প্রবলেম তৈরি হয়েছে, সেটাও কিন্তু ওই বাঘের মুখে পড়ে যাওয়ার মতন। যেমন সম্প্রতি যে বিষয়টি হয়েছে যে জুবাইদা রহমান অর্থাৎ তারেক জিয়ার স্ত্রী, তিনি দেশে ফিরেছেন, 17 বছর পর তিনি দেশে ফিরে এসেছেন। খুবই সুখবর যে তার নির্বাসিত জীবনের অবসান ঘটল, খুবই ভালো খবর। তিনি দীর্ঘদিন ধরে লন্ডনে স্বামীর সঙ্গে ছিলেন, কিন্তু তিনি শাশুড়ির সঙ্গে ফিরেছেন এবং এখন দেখা যাচ্ছে যে তিনি ক্রমশ একজন রাজনৈতিক নেতা নেত্রীর মতন তার ভাবমূর্তি, কার্যকলাপ সেগুলি সবই একটা রাজনৈতিক নির্মাণ তাকে নিয়ে, তাকে ঘিরে কেন্দ্র করে তৈরি করা হচ্ছে। একজন রাজনৈতিক নেত্রী হিসেবে তাকে তুলে ধরার চেষ্টা হচ্ছে এবং তিনি নির্বাচন করবেন, এটাও এখন বিএনপির মধ্যে আলোচনা। বেশ কয়েকটি জায়গায় দেয়াল লেখা হয়েছে যে আমরা জুবাইদা রহমানকে চাই বিএনপির মধ্যে। এখন এটাও কিন্তু বিএনপির অভ্যন্তরে একটা বড় সমস্যা যে হঠাৎ করে তারেক জিয়ার স্ত্রী এসে বসে যাচ্ছেন, সেখানে অনেক সিনিয়র নেতারা যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তারা আছেন। ফলে এই যে টানাপোড়েন, সম্পর্কের টানাপোড়েন, রাজনীতির সমীকরণ, এই সবটা মিলিয়েই কিন্তু বিএনপির জন্যে পরিস্থিতিটা মোটেই খুব সুখকর নয়। এছাড়া জামাতে ইসলামীর সঙ্গে তাদের যে গোলমাল, এনসিপির সঙ্গে তাদের যে গোলমাল, এগুলোও তো একটা বড় সমস্যা। অর্থাৎ যেটা মনে করা হচ্ছিল যে 5 আগস্টের পর যা কিছু হবে সবটাই আওয়ামী লীগের বিরুদ্ধে বাকিদের ঐক্য মঞ্চ তৈরি হবে, সেটা যে হচ্ছে না সেটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে খুব পরিষ্কার। অর্থাৎ জামাতে ইসলামী যেদিকে যেতে চাইছে বিএনপি সেদিকে পা বাড়াতে রাজি নয়, এনসিপি যেদিকে নিয়ে যেতে চাইছে দেশকে বিএনপি সেদিকে যেতে রাজি নয়। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে একটা বড় ধরনের বিপদের মুখে পড়েছে বিএনপি, যেটা আমার মনে হয় যে মির্জা আব্বাস, তিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি এই কথাটি যে বলেছেন যে আমরা বাঘের মুখে পড়েছি, এটা অনেকভাবে এখন বিএনপির জন্য সত্যি। যেমন 1 নম্বর বাঘ অবশ্যই বিএনপি যাকে ইঙ্গিত করতে চাইছেন তিনি muhammad yunus, যিনি বিনা নির্বাচনে ক্ষমতা ধরে রাখার জন্যে লম্বা ইনিংস খেলবেন বলে নানান ধরনের পরিকল্পনা তিনি করছেন। অন্যদিকে বিএনপির অভ্যন্তরীণ যে সমস্যা, অর্থাৎ দলের মধ্যে যে বিরোধ এবং এই যে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে যে লড়াই, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেওছি যে 5 আগস্টের পর থেকে 31শে মার্চ পর্যন্ত বিএনপির 58 জন কর্মী খুন হয়েছেন শুধুমাত্র নিজেদের দলের মানে খুনিদের হাতে। অর্থাৎ এই 58 জনকে কিন্তু এনসিপি খুন করেনি, জামাত ইসলামী খুন করেনি, Awami League খুন করেনি, এই 58 জন খুন হয়েছেন বিএনপির খুনিদের হাতে। ফলে এই যে ক্রাইসিসটা, এই সবটাই কিন্তু আমার মনে হয় মির্জা আব্বাসের মতো এই প্রবীণ নেতার মুখ থেকে যে কথাটি বেরিয়েছে যে আমরা এখন বাঘের মুখে পড়ে গেছি, তো আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম যে কেন মির্জা আব্বাস এই কথাটি বলেছেন। আমার মনে হয় যে একটা ক্রমশ একটা হতাশা বিএনপিকে গ্রাস করছে যে এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতি যেখানে প্রধান প্রতিপক্ষ ময়দানে নেই, তারপরেও তাদের ক্ষমতায় প্রত্যাবর্তন নিয়ে কিন্তু বিরাট বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে এবং সেটাই সম্ভবত বাঘের মুখে পড়ে যাওয়া বলে বোঝাতে চেয়েছেন মির্জা আব্বাস। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।